বাংলাদেশের মুক্তিযুদ্ধের চূড়ান্ত বিজয়ের আগ মুহূর্ত, স্বাধীনতার মহাকাব্যিক যাত্রায় স্বাগত। আজ আমরা কথা বলবো ১৯৭১ সালের ১৫ই ডিসেম্বর নিয়ে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের এক গুরুত্বপূর্ণ দিন। ১৬ই ডিসেম্বরের বিজয়ের একদিন আগে ১৫ই ডিসেম্বর ছিল মুক্তিযুদ্ধের শেষ মুহূর্তগুলোর প্রস্তুতির দিন। চলুন জানি কিভাবে এই দিনটি বাংলাদেশের স্বাধীনতার চূড়ান্ত পথে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। পাকিস্তানি বাহিনীর অসহায়ত্ব। ১৯৭১ সালের ১৫ই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনীর পরিস্থিতি ছিল বিপর্যস্ত। পূর্ব পাকিস্তানে তাদের অবস্থান ছিল একেবারে দুর্বল। ভারতীয় সেনাবাহিনী এবং মুক্তিবাহিনীর যৌথ আক্রমণে তাদের প্রতিরোধ ভেঙে পড়ছিল। পাকিস্তানি বাহিনী জানত তাদের আর কোনো সুযোগ নেই। ভারতীয় সেনাবাহিনী জেনারেল মানেকশার নেতৃত্বে একযোগে বিভিন্ন সীমান্তে আক্রমণ শুরু করে। দক্ষিণ থেকে উত্তর একের পর এক সাফল্যের মাধ্যমে পাকিস্তানি বাহিনীকে পিছু হটানো হচ্ছিল। ঢাকার কাছেও পাকিস্তানি সেনাদের প্রতিরক্ষা ভেঙে পড়েছিল। দক্ষিণ পূর্ব পাকিস্তানের ভারতীয় বাহিনীর অভিযানের তীব্রতা। ১৯৭১ সালের ১৫ই ডিসেম্বর ভারতীয় সেনারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আক্রমণ চালিয়ে পাকিস্তানিদের পরাস্ত করতে শুরু করে। বাংলাদেশ মুক্তিবাহিনী এবং বাংলাদেশ সরকারের প্রবাসী নেতৃবৃন্দের মধ্যে সমন্বয় তৈরি হয়ে গিয়েছিল। ঢাকায় পাকিস্তানি বাহিনীর অবস্থান ছিল চূড়ান্ত বিপদে। শহরের বিভিন্ন স্থানে ভারী গোলাবর্ষণ চলছিল, তবে তারা আর নিজেদের প্রতিরক্ষা শক্তিশালী করতে পারছিল না। ১৫ই ডিসেম্বর ছিল শুধুমাত্র সামরিক যুদ্ধের দিন নয়, এটি ছিল এক মনস্তাত্ত্বিক লড়াইও। ঢাকায় পাকিস্তানি সেনাবাহিনীর অবস্থা। এই দিনে পাকিস্তানি সেনাবাহিনীর মধ্যে চূড়ান্তভাবে আত্মসমর্পণের প্রস্তুতি শুরু হয়ে যায়। পাকিস্তানিরা জানত তাদের জন্য আর কোনো আশা নেই। তাদের মধ্যে অনেকে আত্মসমর্পণের চিন্তা করতে শুরু করে, কারণ তারা বুঝতে পারছিল যুদ্ধ জেতার সম্ভাবনা আর নেই। বঙ্গবন্ধুর জন্য আন্তর্জাতিক চাপ। বিশ্বজুড়ে পাকিস্তানের বিরুদ্ধে চাপ বেড়ে গিয়েছিল। ভারত, সোভিয়েত ইউনিয়ন এবং অন্যান্য দেশ বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের পক্ষে ছিল।
পাকিস্তান সরকারকে এখন আন্তর্জাতিক চাপের মধ্যে পড়তে হচ্ছিল। অন্যদিকে বাংলাদেশের নেতারা, বিশেষত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তাদের সংকল্প আরও দৃঢ় করেছিল। মুক্তিযুদ্ধের নেতৃবৃন্দের সমন্বয় এবং প্রস্তুতি। ১৫ ডিসেম্বর মুক্তিযুদ্ধের শীর্ষ নেতৃবৃন্দ যেমন তাজউদ্দিন আহমেদ, মাওলানা ভাসানী এবং অন্যান্য মুক্তিযুদ্ধের কমান্ডাররা একত্রিত হয়ে ১৬ ডিসেম্বরের জন্য একটি চূড়ান্ত পরিকল্পনা প্রস্তুত করেন। পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের জন্য প্রয়োজনীয় শর্তগুলোকে খুঁটিনাটিভাবে আলোচনা করা হয় এবং পাকিস্তানি সেনাদের মধ্যে আত্মসমর্পণ ইস্যুতে চাপ তৈরি করার জন্য শেষ মুহূর্তের কূটনৈতিক প্রচেষ্টা চালানো হয়। ১৫ ডিসেম্বর ছিল সামরিক অভিযান নয়, এটি ছিল বাংলাদেশের জনগণের জন্য স্বাধীনতার অনুভূতির সূচনা। এই দিনে পাকিস্তানি সেনারা বুঝতে পেরেছিল যে তাদের শেষ মুহূর্তে এসে পৌঁছেছে এবং বাংলাদেশের বিজয় ছিল শুধু সময়ের ব্যাপার। পাকিস্তানি সেনাদের ভেতর অস্থিরতা। ১৫ ডিসেম্বরের দিকে পাকিস্তানি বাহিনীর মধ্যে এক অস্থিরতা ছড়িয়ে পড়ে। তাদের মধ্যে অনেকেই আত্মসমর্পণের কথা ভাবতে শুরু করে, কারণ তারা জানত যে আর কোনো সম্ভাবনা নেই। পাকিস্তানি সেনারা মূলত দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, একদল হতাশ, আরেক দল আত্মসমর্পণ করতে প্রস্তুত। এর ফলে ১৫ ডিসেম্বর পাকিস্তানি বাহিনীর মধ্যে ব্যাপক ভাঙন ধরেছিল এবং তারা আর যুদ্ধ চালিয়ে যাওয়ার সামর্থ্য হারায়। ১৫ ডিসেম্বরে পাকিস্তানি বাহিনী একে একে আত্মসমর্পণের প্রক্রিয়া শুরু করে। ১৬ ডিসেম্বর বাংলাদেশের বিজয় ছিল শুধু একটি সামরিক জয় নয়, এটি ছিল একটি জাতির স্বাধীনতা ও আত্মমর্যাদা পুনঃপ্রতিষ্ঠা। মুক্তিবাহিনী এবং ভারতীয় বাহিনীর জয়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মুক্তিবাহিনী এবং ভারতীয় বাহিনী পাকিস্তানি সেনাদের বিপরীতে একের পর এক বিজয় অভিযান চালায়। এই অভিযান ছিল মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি এবং এর মাধ্যমে ১৬ ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। বিশেষ করে মুক্তিবাহিনী এবং ভারতীয় বাহিনীর যৌথ আক্রমণ ঢাকার কাছে নোয়াখালী, বরিশাল, চট্টগ্রাম এবং অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গায় ছিল অত্যন্ত কার্যকরী। ১৫ ডিসেম্বর ১৯৭১ ছিল সেই দিন যখন বাংলাদেশ স্বাধীনতার দিকে এক পা এগিয়ে গিয়েছিল। এটি ছিল বিজয়ের প্রস্তুতি, একটি নতুন সূর্যের উদয়। মাত্র ২৪ ঘন্টার মধ্যে ১৬ ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ এক নতুন যুগে প্রবেশ করে।
১৫ই ডিসেম্বর ১৯৭১ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সেই দিন, যখন বিজয় পৌঁছানোর পথে শেষ বাধা পার হয়ে গিয়েছিল। আজও এই দিনটি আমাদের স্বাধীনতা সংগ্রামের এক অবিস্মরণীয় মুহূর্ত হিসেবে চিরকাল অমলিন হয়ে থাকবে। জয় বাংলা।